সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভ্যাটিকান সিটিতে চলছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠান, যোগ দিয়েছেন ডক্টর ইউনূস। রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় সড়ক দুর্ঘটনায় ৫ জনের প্রাণহানি। জামালপুরের মেলান্দহে ডাকঘরের জায়গা দখল করে স্থাপনা গড়ে তোলার অভিযোগ।
সন্ধ্যার পরে এখানে বসে থেকে গাঁজাও খায়, জমাও খেলে।
এলাকার সমাজের বিভিন্ন লোকজন এটা বাধা দিলে তাদের উপর আরও বিভিন্ন রকমের মামলা হুমকি ধমকি দেওয়া হইতো।
ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় চলছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের আনুষ্ঠানিকতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে যোগ দিয়েছেন। এছাড়া পোপ ফ্রান্সিসের প্রতি অন্তিম শ্রদ্ধা জানাতে সেখানে রয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ ১৫০ শতাধিক দেশের প্রতিনিধি ও সরকার প্রধানরা। তাদের মধ্যে অন্যতম হলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক ফার্স্ট লেডি জিল বাইডেন। শ্রদ্ধা নিবেদনের জন্য পোপ ফ্রান্সিসের কফিন ৩ দিন সেন্ট পিটার্স ব্যাসিলিকায় রাখা হয়। গত সোমবার ৮৮ বছর বয়সে ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের জীবন অবসান হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংস্কারের যে সুযোগ তৈরি হয়েছে তা কোনো অবস্থাতেই হাতছাড়া করা উচিত নয়। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জামায়াত ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার শুরুতে তিনি কথা বলেন। সকাল 10:30টার দিকে বৈঠক শুরু হয়। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরের নেতৃত্বে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল এতে অংশ নেয়। বৈঠকে সভাপতিত্ব করেন অধ্যাপক আলী রিয়াজ।
রাষ্ট্র সংস্কারের প্রয়োজন এবং তাগিদ রাজনৈতিক দলের কাছ থেকে এসছে, জনসমাজের কাছ থেকে এসছে, ছাত্রদের কাছ থেকে এসেছে, সাধারণ মানুষের কাছ থেকে এসেছে। সেই প্রক্রিয়ায় আপনারা আন্তরিকভাবে অংশগ্রহণ করেছেন বলে আপনাদের আবার আমি ধন্যবাদ জানাই।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ভয়াবহ দুর্নীতির অভিযোগ উঠেছে যা ২৪-এর গণঅভ্যুত্থানকে কলঙ্কিত করেছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ৬০ লাখ আসামি মুক্তি কতদূর শিরোনামে আলোচনা সভায় তিনি কথা বলেন। রিজভী অভিযোগ করেন, দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আদালত।
ইউনিভার্সিটি যারা এই ফ্যাসিজমকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আদালত। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলায় আসাদুজ্জামান তাকে সাজা দিয়েছেন, সেই সাজা আবার বর্ধিত করা হয়েছে উচ্চতর আদালতে। তাহলে সেই বিচারকরা কেন শাস্তির আওতায় আসবে না? ফ্যাসিবাদের বিচারক, তাদেরও বিচার হতে হবে।
প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার নিশ্চিত করতে বাজেটে বরাদ্দ, চাকরিতে কোটা এবং দেশে বিদেশে খেলাধুলায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টির পরামর্শ দিয়েছে ডিসএবিলিটি রাইটস ওয়াচ। আজ ঢাকায় টিআইবি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই পরামর্শ দেওয়া হয়। এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হলেও কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি বলে এতে জানানো হয়।
দেশের মোট জনগোষ্ঠীর একটি বড় অংশ বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতার শিকার। তাদের অনেকে সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অভিযোগ রয়েছে, রাষ্ট্রীয় উন্নয়ন পরিকল্পনায় তাদের অধিকারের বিষয়ে খেয়াল রাখা হয় না। এসব বিষয় তুলে ধরতে টিআইবির সহযোগিতায় শনিবার রাজধানীতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ডিসএবিলিটি রাইটস ওয়াচ। এতে প্রতিবন্ধী ও অনগ্রসর জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতে আনার গুরুত্ব আরোপ করা হয়।
আমরা তাদেরকে বারবার বলার চেষ্টা করছি যে 850 টাকাকে কিভাবে মাসে 8050 টাকায় করা যায়, নট ভাতা, দক্ষতা বৃদ্ধির মাধ্যমে, এমপ্লয়মেন্টের মাধ্যমে সেই ব্যবস্থাগুলো গ্রহণ করার জন্য, সেটা তারা আসলে করছে না।
আমাদেরকে উপেক্ষা করে, অবহেলা করে, আমাদের পাশ কাটিয়ে দেশের উন্নয়ন কখনোই হবে না। আপনাদের রাজনৈতিক অঙ্গীকার থাকা উচিত আপনাদের নির্বাচনী ইশতেহারে।
প্রতিবন্ধীদের জন্য বাজেটে বরাদ্দ ও সরকারি চাকরিতে কোটা রাখা দরকার বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
প্রতিবন্ধী মানুষের অধিকারকে সকল এই দেশের সকল মানুষের অধিকারের আন্দোলনে রূপান্তর করতে হবে। প্রত্যেকের মানসিকতার মধ্যে যে আমূল পরিবর্তন আসতে হবে। এবং এই কথাটা আজকের এই পরিস্থিতিতে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, বৈষম্যবিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে রচিত যে স্বপ্ন, সেই প্রেক্ষিতে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ মূলত আন্দোলনটাই ছিল বৈষম্যের বিরুদ্ধে।
তিনি বলেন, প্রতিবন্ধীদের উপেক্ষা করে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় অটোরিকশা ও পিকআপের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন একজন। সকালে কাউখালী উপজেলার চেয়ারম্যান পাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায় ঘটনাস্থলেই ৩ জন মারা যায়, পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর মারা যায় আরও ২ জন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি।
ডাকঘরের জায়গা দখল করে রেস্টুরেন্ট ও পার্ক গড়ে তোলার অভিযোগ উঠেছে জামালপুরের মেলান্দহে। জায়গা হারিয়ে ভাড়া করা ঘরে চলছে ডাকঘরের কার্যক্রম। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বিক্ষুব্ধ জনতা স্থাপনাটিতে আগুন দিলেও জায়গা ফিরে পায়নি ডাকঘর।
এটি জামালপুরের মেলান্দহ উপজেলার রিভারভিউ রেস্টুরেন্ট অ্যান্ড পার্কের চিত্র। এর পাশে রয়েছে মসজিদ, ফুলকোচা উচ্চ বিদ্যালয়, ভূমি অফিস ও বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। বেসরকারি উদ্যোগে এই পার্ক গড়ে উঠলেও অভিযোগ আছে এই জায়গা ফুলকোচা ইউনিয়ন পরিষদ ডাকঘরের। বছর তিনেক আগে পার্কটি গড়ে তোলার পূর্বে এই জায়গায় ডাকঘরের কার্যক্রম চলত। জায়গা বেদখল হওয়ায় পাশের বাজারে একটি ঘর ভাড়া করে চলছে ডাকঘরের কার্যক্রম।
আমরা আমাদের সাব অফিস আছে ওখানে বলছি, তারপরে হেড অফিসে যায় স্যারের সাথে, ডিপিএমজি স্যারের সাথে কথা বলে আসছি। ডিপিএমজি স্যার বলছে যে আচ্ছা ঠিক আছে টিএনও স্যার, তারপরে এলাকার যে বাজারে নায়েব আছে ইয়ের ভূমি অফিসের ওনারে নিয়ে আমাদের এই জমিটা মাপবো, মাইপে তারপর আমরা ঘর মেরামতের প্রচেষ্টা আমরা চালাইতেছি, ঘর মেরামত করে দিব।
পার্কে উঠতি বয়সী ছেলেমেয়েদের অবাধ যাতায়াত ও মাদক সেবনে ক্ষুব্ধ পাশের মসজিদে নামাজ আদায়কারী মুসল্লি এবং ফুলকোচা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকেরা।
সন্ধ্যার পরে এখানে বসে থেকে গাঁজাও খায়, জমাও খেলে। আসলে এখানে এই ধরনের প্রতিষ্ঠান আমরা আশা করি না। মসজিদের নামাজ পড়ার ডিস্টার্ব হয়।
এখানকার উঠতি বয়সের পোলাপান এখানে এসে অশ্লীল আচার আচরণ করত। এলাকার সমাজের বিভিন্ন লোকজন এটা বাধা দিলে তাদের উপর আরও বিভিন্ন রকমের মামলা হুমকি ধমকি দেওয়া হইতো, মিথ্যা মামলা দেওয়া হইতো। পাশাপাশি এই যে অবৈধ স্থাপনাটি, এটা এই কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা এই অবৈধ স্থাপনাটি উচ্ছেদ করে দেওয়া হয়।
এখানে অনেক ছেলেমেলে আসতো, নেশাবানি করতো, অনেক কিছু করতো, এটা প্রতিবাদ জানাইছে কয়েকজন, সেই কারণে আঙ্গরে 2-3 জনের নামে মামলা দেওয়া হয়েছে।
মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, পোস্ট অফিস কর্তৃপক্ষ যোগাযোগ করলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পোস্ট অফিসের জায়গায় দখল করে ক্যাফেটেরিয়া করছে বলেও অভিযোগ রয়েছে। বর্তমানে সেখানে বিভিন্ন মাদকের আড্ডা চলে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। তো সংশ্লিষ্ট দপ্তর যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে আইনগত ব্যবস্থা আমরা সেভাবে গ্রহণ করব।
তিনি জানান, জনকল্যাণে যে কোনো অবৈধ স্থাপনা উচ্ছেদ করবে প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
উচ্চশিক্ষার প্রতিবন্ধকতা দূর করতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. Central women's ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তনে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার স্বল্প মেয়াদে কাজ করলেও বিশ্ববিদ্যালয়গুলো বড় ধরনের পরিবর্তন আনতে চায়, যে শিক্ষার মাধ্যমে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশে থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। তেমন শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছে সরকার। বক্তব্য শেষে শিক্ষার্থীদের হাতে সনদ তুলে দেন অতিথিরা। সমাবর্তন এবার বিশ্ববিদ্যালয়ের ৫ বিভাগের ৬৮৪ জন শিক্ষার্থী স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, যাদের মধ্যে ২৯ জন শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড পেয়েছেন।
এই সরকার প্রতিজ্ঞাবদ্ধ যে যদিও আমাদের মেয়াদ স্বল্পকালীন, তার মধ্যে অন্ততপক্ষে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে দূর করার একটা সিস্টেমিক একটা পরিবর্তনের উদ্যোগ শুধু আমরা পলিসির ক্ষেত্রেই নিব না, এবং সেটাকে বাস্তবায়ন করে যাবার আমরা অঙ্গীকার করেছি।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বিচার প্রার্থীদের কল্যাণে চট্টগ্রাম আদালতে হাইকোর্ট বেঞ্চ স্থাপনের দাবি জানিয়েছেন আইনজীবীরা। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক মতবিনিময় সভায় আইনজীবীরা বলেন, সংবিধান অনুযায়ী দেশে হাইকোর্টের বেঞ্চ স্থাপন সম্ভব। এ দাবির পক্ষে সাবেক বিচারপতি এস.কে সিনহা, রাজনীতিবিদ, আইনজীবীরা মতামত দিয়েছেন। তাই চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন বিভাগে হাইকোর্টের বেঞ্চ স্থাপন হলে জনগণ দ্রুত ও কম খরচে ন্যায় বিচার পাবে। ভারত পাকিস্তান চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে মধ্যস্থতার এই প্রস্তাব দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। বলেন, ইসলামাবাদ ও নয়াদিল্লিতে থাকা ইরানি দূতাবাসের মাধ্যমে দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি করতে আগ্রহী তেহরান। এদিকে পাল্টাপাল্টি ভিসা বাতিলের সিদ্ধান্তের পর ভারত ও পাকিস্তানের নাগরিকরা নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছেন। খেলার খবর, সিরিজের দ্বিতীয় শেষ টেস্টে সোমবার বাংলাদেশের মুখোমুখি হবে জিম্বাবুয়ে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ সামনে রেখে অনুশীলন করেছে দুই দল। সিলেটে প্রথম টেস্ট হারায় ব্যাকফুটে রয়েছে বাংলাদেশ দল। দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে চায় স্বাগতিকরা। স্কোয়াডেও আনা হয়েছে পরিবর্তন। 3 বছর পর জাতীয় দলে ফিরেছেন উইকেট রক্ষক ব্যাটার এনামুল হক বিজয়। সেই সাথে পেসার নাহিদ রানার পরিবর্তে প্রথমবার সুযোগ পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ভ্যাটিকান সিটিতে চলছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠান, যোগ দিয়েছেন ডক্টর ইউনূস। রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় সড়ক দুর্ঘটনায় 5 জনের প্রাণহানি। জামালপুরের মেলাদহে ডাকঘরের জায়গা দখল করে স্থাপনা গড়ে তোলার অভিযোগ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা 6টা 40 মিনিটে। দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।